আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সি প্রোগ্রামিং সম্পর্কিত ঢাকা বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের অনুধাবনমূলক প্রশ্নে খ নাম্বারে বলেছিল সি একটি কেস সেনসিটিভ ভাষা, ব্যাখ্যা করো। সি ভাষা কেস সেনসিটিভ, ব্যাখ্যা করো। এখন কেন কেস সেনসিটিভ তার ব্যাখ্যা আমরা এইভাবে লিখতে পারি যে উত্তর খ, সি একটি কেস সেনসিটিভ ভাষা, কারণ নিম্নরূপ। তবে আর একটা কথা বলে রাখি, ভাষা তো বিভিন্ন রকম আছে, তাই না? Case sensitive, non case sensitive. যেমন HTMLটা কিন্তু নন কেস সেনসিটিভ, কারণ HTML আমি বড় হাতের কোড লিখলেও কাজ করবে, ছোটো হাতের কোড লিখলেও কিন্তু কাজ করবে। বাট সি প্রোগ্রামটা কেস সেনসিটিভ, কারণ সি প্রোগ্রামে কিছু বিষয়, যে কিছু ফাংশন এবং কিওয়ার্ড আছে যেগুলি আমরা স্মল লেটারে লিখতে হবে, বড় হাতের লিখলে কাজ করবে না। তা এই জন্য আমরা ওই ব্যাখ্যাটা লিখব কিভাবে, এই যে লক্ষ্য করি, সি ভাষার ইংরেজি ছোট হাতের অক্ষর এবং বড় হাতের অক্ষরের মধ্যে পার্থক্য পরিলক্ষিত হয়। সি ভাষায় আমি যদি বড় হাতের অক্ষর ছোট হাতের অক্ষর মিলায় লিখি কিছু কিছু ক্ষেত্রে, তাহলে কিন্তু কাজ করবে না। যেখানে ছোট হাতের লেখা উচিত ছোট হাতেরই লিখতে হবে। সেজন্য বলেছে বড় হাতের এবং ছোট হাতের মধ্যে পার্থক্য পরিলক্ষিত হয়। আর যে সমস্ত ভাষা বড় হাত ক্যাপিটাল লেটার এবং স্মল লেটারের মধ্যে, আপার কেস লোয়ার কেসের মধ্যে পার্থক্য নির্দেশ করে, সেটা কেস সেন্সিটিভ ভাষা বলা হয় সেই ধরনের ভাষাকে। তো সি একটি কেস সেন্সিটিভ ভাষা। আরও কারণ ব্যাখ্যা করতে পারি। সি প্রোগ্রামে যে কিওয়ার্ডগুলো রয়েছে সেগুলো স্মল লেটারে লিখতে হয়, ছোটো হাতের অক্ষরে লিখতে হয়, কারণ বড় হাতের অক্ষরে লিখলে কম্পাইলার ভুল প্রদর্শন করবে, কম্পাইলার ভুল প্রদর্শন করবে যদি আমি বড় হাতের ক্যাপিটাল লেটারে লিখি কিওয়ার্ড সমূহ। এমন কিছু কিওয়ার্ড যদি আমি উপস্থাপন করি, এই যে যেমন ইন্টেজার মানে INT, float, for, while, if, এই ধরনের অনেক কিওয়ার্ড আছে যেগুলি স্মল লেটারের পরিবর্তে আমি যদি বড় ক্যাপিটাল লেটারে লিখি, INT যদি আমি এইভাবে লিখি কাজ করবে না কম্পাইলার, ফ্লট যদি এইভাবে বড় হাতে লিখি তাও কিন্তু কম্পাইলার কাজ করবে না, অথবা প্রথমে একটা অক্ষরে যদি বড় হাতে লিখি তাও কিন্তু কাজ করবে না। সেজন্য আমাদের সি প্রোগ্রামের কিছু ফাংশন কিওয়ার্ড রয়েছে যেগুলি স্মল লেটারে লিখতে হয়, বড় হাতে লিখলে কাজ করে না। তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে সি প্রোগ্রামে আপার কেস মানে বড় হাতের অক্ষর, লোয়ার কেস মানে স্মল লেটার, এর মধ্যে পার্থক্য পরিলক্ষিত হয় এবং এগুলো সেন্সিটিভ হওয়ায় এই সি প্রোগ্রামকে কেস সেন্সিটিভ বলা হয়। অর্থাৎ সি প্রোগ্রামটা আপার কেস লোয়ার কেস এর ক্ষেত্রে সেন্সিটিভ হওয়ায় সি প্রোগ্রামকে কেস সেন্সিটিভ ভাষা বলা হয়। এটুকু লিখলেই হবে, আশা করি 2 মার্ক পাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। শুধু এই অধ্যায় না, সব অধ্যায় সৃজনশীল প্রশ্নের সমাধান আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা এই সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। তো পরের ক্লাসে এই ধরনের আরও একটি প্রশ্ন আলোচনা করবো অনুধাবনমূলক, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।